আজকে বাড়িতেই তৈরি করে ফেললাম মজাদার চিকেন ডোনাট। বিসমিল্লাহ। ওমা, ধান শুকানো আর কতদূর?
এক নাড়া হইলে হয়ে যাবে বাপ।
তো আজকে তাহলে বিকালবেলায় কিছু একটা বানিয়ে দিও,
কি বানিয়ে দেবো বিকালে বলো?
চিকেন ডোনাট বানিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, ধান কাটান শুকিয়ে তুলে নি, তোমাকে বই গেলে বানিয়ে দেবো।
ঠিক আছে। চিকেন ডোনাট বানানোর জন্য নিয়ে নিয়েছি চার পাঁচটা আলু। মা এবার আলু চারটি সেদ্ধ করতে দাও। মা আলুটা সেদ্ধ হইতে হইতে যে সকল মশলাপাতি লাগবে ওগুলো এবার সব বেটে নাও। মা মেলাক্ষণই হয়ে গেল আলু সেদ্ধ করতে দেওয়া, দেখো দিনই আলু সেদ্ধ হয়েছে কিনা।
আলু সেদ্ধ হয়ে গেছে বাপ।
তাহলে এবার নামিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে। এবার দু টুকরো মুরগির গোস্ত সেদ্ধ করতে দিলাম।
গোস্তটা সেদ্ধ হইতে হইতে এবার মা আলু সাইডে বেনে নিয়েছি।
এ দেখো বাপ, আলু বেনিয়ে নেওয়া হয়ে গেছে।
মা তাহলে এবার আলু সাইডে ছেনে নাও।
আচ্ছা ঠিক আছে বাপ। এ দেখো গোস্ত সেদ্ধ হয়ে গেছে, তাহলে তুলে নিয়েছি।
তাহলে মা তুলে নাও, দিয়ে এবার একটু ঠান্ডা হইতে দাও।
আচ্ছা ঠিক আছে। এবার এইভাবে গোস্তটা ছাড়িয়ে নিয়েছি।
গোস্ত ছুরি কুচি কুচি করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম আলু ছানা, রসুন বাটা, আদা বাটা, জিরি গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনির গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা ঝালের কুচি, শুকনো ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনে পাতা। এবার ভালো করে মাখে নিতে হবে। সব কিছু একসাথে মাখে নেওয়া হয়ে গেছে। মা এবার চিকেন ডোনাট বানানোর জন্য হাতে একটু তেল মাখিয়ে নাও।
ঠিক আছে।
এবার আমরা চিকেন ডোনাট বানানো শুরু করব।
এবার মাঝখানে আঙুল দিয়ে গোল করে ফুটো করে নেবো। এই যে হয়ে গেছে।
এবার আটা গুলি নেব। দিয়ে দিলাম একটু নুন, ঝালের গুঁড়ো। এবার একটু পানি দিয়ে ভালো করে গুলি নিছি। আটা গুলি নেওয়া হয়ে গেছে। এবার আটাতে চুবড়ি ভালো করে মাখে নিতে হবে, দিয়ে তেলে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে মা, এবার এক এক করে তেলে দিয়ে ভেজে নাও।
ঠিক আছে।
হয়ে গেছে মা, এবার তুলে নাও। এতক্ষণ তো আপনারা দেখলেনই এই মজাদার চিকেন ডোনাটের রেসিপিটি। এবার খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ। বাহিরটা একটু ক্রিস্পি আর ভিতরে এই যে সেই মাংসের পুর, পুরাই অসাধারণ। একবার হলেও বানিয়ে দেখবেন অবশ্যই এই রেসিপিটি, আশা করি আপনারও ভালো লাগবে। একদম মানে হোটেল বা বাজারের মতো যেরকম হয় ঠিক তেমন তেমনটাই হয়েছে, বুঝছেন? আর দেখতেই তো পাচ্ছেন এটাকে দশে কত দেওয়া যায় বলবেন। আমি তো দশে আজকে নয় দিতে বাধ্য, বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। তো ভিডিওটা এতদূর দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।